মাঝে মধ্যে তারকাদের সঙ্গে নানান কাণ্ড কিংবা দুর্ঘটনা ঘটিয়ে বসেন ভক্ত অনুরাগীরা। এসব কারণে প্রায় সময় বিব্রতকর পরিস্থিতিতে পড়েন তারকারা। এবার দক্ষিণী তারকা থালাপতি বিজয়ের সঙ্গে হঠাৎ অপ্রীতিকর ঘটনা ঘটালেন এক ভক্ত। এতে বিব্রতকর পরিস্থিতিতে পড়েন থালাপতি বিজয়। শুধু তাই নয়, রীতিমতো অভিনেতাকে জুতা ছুঁড়ে মারেন ওই অনুরাগী। তবে হঠাৎ এমন কাণ্ড কেন ঘটালেন তিনি, এমন প্রশ্নে যেন উত্তাল নেট দুনিয়া। জানা গেছে, প্রয়াত অভিনেতা এবং রাজনীতিক বিজয়কান্তকে শেষ শ্রদ্ধা জানাতে গিয়েছিলেন থালাপতি বিজয়। সেখানে গিয়ে অস্বস্তিকর পরিস্থিতির সম্মুখীন হতে হলো এই অভিনেতাকে। গত 28 ডিসেম্বর না ফেরার দেশে পাড়ি জমান তামিল অভিনেতা ও রাজনীতিক বিজয়কান্ত। তাকে হাসপাতালে শেষ শ্রদ্ধা জানাতে গিয়েছিলেন থালাপতি বিজয়, আর সেখানেই ঘটল বিপত্তি। তখনই হাসপাতালে ভিড় হয়ে গিয়েছিল। থালাপতি বিজয় সেখানে পৌঁছানোর পর ভিড় আরও বাড়তে থাকে। আচমকায় তার দিকে উড়ে আসে একটি জুতো। অনেকেই সেদিন প্রয়াত অভিনেতাকে শ্রদ্ধা জানানোর জন্য এসেছিলেন, তাই ভিড়ের মধ্যে শ্রদ্ধা জানাতে যাওয়ার সময় কিছুটা সমস্যায় পড়তে হয় থালাপতি বিজয়কে। তাই নিরাপত্তা রক্ষীরা ভিড় ঠেলে ধীরে ধীরে পথ তৈরি করছিলেন অভিনেতার জন্য। আর ঠিক তখনই ভিড়ের মধ্যে এক অনুরাগী ব্যাপক খারাপ আচরণ শুরু করেন। রীতিমতো পা থেকে চটি খুলে ছুড়ে দেন থালাপতি বিজয়ের দিকে। এই ঘটনায় চমকে যান আশেপাশের সবাই। তবে ঘটনা ঘটার সঙ্গে সঙ্গে পদক্ষেপ নেন অভিনেতার নিরাপত্তা রক্ষীরাও। যেদিক থেকে জুতাটি এসেছিল সেদিকেই ছুঁড়ে মারেন তারা। উল্লেখ্য, আগামী 2 থেকে 3 বছর বড় পর্দায় দেখা যাবে না থালাপতি বিজয়কে, কেননা তিনি রাজনীতিতে যোগ দেবেন। 2026 সালের তামিলনাড়ুর বিধানসভা নির্বাচনের জন্য নাকি প্রস্তুতিও নিচ্ছেন এই অভিনেতা। সম্প্রতি চেন্নাইতে এক অনুষ্ঠানে থালাপতি বিজয়ের বক্তব্য প্রকাশ্যে আসার পর থেকে জোরালো হয়েছে এই জল্পনা।